আমরা বাসাবাটি মক্তব থেকে এসেছি। আমরা একটি মুকালেমা পেশ করব। মুকালেমার মূল বিষয় হলো নামাজি ও বেনামাজি। আমি নামাজির পক্ষে মোসাম্মদ শবনম খাতুন ও আমার সহপাঠী
বেনামাজির পক্ষে মোসাম্মদ সুরাইয়া খাতুন।
এই বলে আমরা আমাদের মুকালেমা শুরু করছি।
বাড়িতে একা বসে থাকতে আর ভালো লাগছে না, যাই গিয়ে একটু ঘুরে আসি। আরে স্বপ্না বাবা যে ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। বোন তুমি ভালো আছো?
হ্যাঁ, আমিও ভালো আছি।
বোন আমি তোমাকে একটি কথা বলবো, কিছু মনে করবে না তো?
কিছু মনে করবো না, তুমি কি বলবে বলো?
ভালো আছি বলার আগে আলহামদুলিল্লাহ বলতে হয়, কেননা আমাদের শরীর ভালো রাখেন মহান আল্লাহ তাআলা।
এই তোমাদের সমস্যা, কোনো একটা কথা বলে শান্তি নেই, যেখানে সেখানে ফতোয়া দাও।
বোন তুমি রাগ করছো কেন? আমি তো তোমাকে সঠিক কথাটাই বললাম।
বাদ দাও ওসব কথা, এখানে এসে একটু গল্প করি।
না বোন, আজান হয়ে গেছে, নামাজ পড়তে হবে না। আমি যদি তোমার সঙ্গে এখন গল্প করতে বসি তাহলে তো নামাজের সময় চলে যাবে।
তুমি এই বয়সে নামাজ পড়ো নাকি?
কেন বোন, আমাদের উপরে তো 5 ওয়াক্ত নামাজ ফরজ রয়েছে, ওই জন্য আমি নামাজ পড়ি। কেন বোন, তোমার উপরেও তো নামাজ ফরজ রয়েছে, তুমি নামাজ পড়ো না?
আরে ধুর পাগলা, এই বয়সে যদি নামাজ পড়ি তাহলে এনজয় করবো কবে? এখন এনজয় করবো, গান শুনবো, সিরিয়াল দেখবো, এই বয়সে নামাজ পড়ছে? আমি তোমার মতো পাগল না।
বোন তুমি মুসলমান ঘরের মেয়ে হয়ে এরকম কথা বলছো কেন?
মুসলিম ঘরের মেয়ে হয়েছে তো কি হয়েছে, তাই বলে একটু গান শুনতে পারবো না, একটু সিরিয়াল দেখতে পারবো না?
না, দেখা যাবে না। শোনো বোন সুরাইয়া, আল্লাহ পাক বলেছেন যে ব্যক্তিরা নামাজে যাবে না তাদের জন্য নামাজ জটিল দলিল বা মুক্তির কারণ হবে না, এবং যারা নামাজ পড়ে না তাদের জন্য 2,88,000 বছর জাহান্নামের আগুনে পুড়তে হবে। এবং এই দুনিয়াতে কেউ 100 বছর বাঁচে, আবার কেউ অতদিন বাঁচে না। অল্প সময়ের মধ্যে আমরা এই দুনিয়াতে কত কিছুই না করছি, তাহলে ভাবো তো সেই জাহান্নামের আগুনটা কত লম্বা সময় ধরে হবে।
আমি আসলাম তোমার সঙ্গে একটু গল্প করতে, আর তুমি কি না নামাজ না পড়লে কি সব আকদুম বাগদুম হবে সেসব শোনাচ্ছ? দেখো আপা, আমার বয়স এখন অল্প, আমার বয়স যখন নানি দাদিদের মতো হবে তখন নামাজ পড়বো অথবা হাতে তসবিহ নিয়ে ঘুমবো।
আমি তোমাকে একদম বাগদম শোনাবো কেন? আমি তো তোমাকে সঠিক কথাটাই বললাম। শোনো বোন সুরাইয়া, কোরআনে এসেছে যে ব্যক্তি নামাজে যাবে না তার জন্য নামাজ জটিল দলিল বা মুক্তির কারণ হবে না, আর হাসরের দিন কারুন, ফেরাউন, হামান এদের সঙ্গে থাকবে।
কারুন, ফেরাউন, হামান এরা আবার কারা?
কারুন, ফেরাউন, হামান এরা সব কাফের, এরা ইসলাম মানতই না।
তুমি যাই বলো আপা, তুমি নামাজ পড়ে কোনোদিন কিছু পাওনি, আর আমি নামাজ পড়ে কোনোদিন কিছু পাইনি বলেই নামাজ পড়ি না। আবার এই শীতের সময় কে ওঠে ভোরে, এত পাগল হয়ে যায়নি যে ওই রাতে উঠে ঠান্ডা পানি গায়ে মাখবো, এত কষ্ট করে কোনো লাভ নেই।
আমি বুঝতে পেরেছি বোন, তোমার উপর শয়তান ঘেরাও করেছে।
কি তুমি শয়তান আমার উপরে ঘেরুয়া করেছে, আমি চললাম, তোমার কাছে আর কোনোদিন আসবো না।
দাঁড়াও দাঁড়াও বোন, একটু দাঁড়াও।
কি বলবে বলো?
তুমি আমার কথা বললে না যে নামাজ পড়ে কি লাভ পাও, আর কি বললে এই শীতের ভোরে উঠে কে ঠান্ডা পানি গায়ে মাখে? তাহলে এবার তুমি বলো, তোমার বাড়ির সামনে একটি নদী, কোন ব্যক্তি যদি দিনে 5 বার ওই নদীতে গোসল করে তাহলে কি তার গায়ে নোংরা লাগবে?
না।
তাহলে এবার তুমি বলো, কোন ব্যক্তি দিনে 5 বার ওযু করে নামাজ আদায় করলে তার গুনাহগুলি সব চলে যায় এবং কিয়ামতের দিন ওই অজুর জায়গাগুলো নূরের মতো চকচক করে। শোনো বোন সুরাইয়া, আমরা কিছু পাওয়ার জন্য নামাজ পড়ি না, আমরা আখিরাত ও পরকালের জন্য নামাজ পড়ি।
আখিরাতের কথা আমি পরে চিন্তা করব, আমার বয়সেও তওবা পড়ে নামাজি হয়ে যাব।
শোনো বোন সুরাইয়া, আল্লাহর আযাব বড়ই কঠিন, দুনিয়ার আগুনের থেকে 70,000 গুণ তাপ বেশি। তুমি এখনই নামাজি হয়ে যাও, তাহলে তোমার ভেতর থেকে সব নোংরা খারাপ কাজগুলি চলে যাবে। এবং কোরআনে এসেছে, আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এর অর্থ নামাজ কায়েম করো নিঃসন্দেহে, নামাজ খারাপ কাজ থেকে বিরতি রাখে। এবং হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ পাক সর্বপ্রথম বান্দা বান্দির উপরে নামাজ সম্পর্কে হিসাব নেবেন। যে নামাজের হিসাবটা সম্পূর্ণ দিতে পারবে সে সম্পূর্ণ লাভ করবে, আর যে নামাজের হিসাবটা খারাপ দেবে সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হবে।
আপা, তুমি তো অনেক কোরআন হাদিস বললে, সবই তো ঠিক আছে, কিন্তু আমার তো নামাজ পড়তে ভালো লাগে না, তাহলে আমি কি করব?
আচ্ছা বোন, তুমি একটা কথা বলো তো, তুমি কি কবর, হাসর, জান্নাত, জাহান্নাম এগুলোকে বিশ্বাস করো?
হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করি।
আচ্ছা বোন, তুমি কি জান্নাতে যেতে চাও?
হ্যাঁ, অবশ্যই যেতে চাই।
কিন্তু জান্নাতে তো তালা দেওয়া আছে, তুমি যাবে কি করে?
কিন্তু কি আপা? কি জান্নাতে তালা দেওয়া থাকে নাকি? আগে তো কোনোদিন শুনিনি।
হ্যাঁ বোন, জান্নাতে তালা দেওয়া থাকে, আর চাবি তোমাকে এই দুনিয়া থেকে তৈরি করে নিয়ে যেতে হবে।
আমি কি জান্নাত দেখেছি নাকি তাই চাবি তৈরি করব?
বোন, তুমি যেই চাবির কথা ভাবছো সেই চাবি নয়।
তাহলে কোন চাবি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের বলতে বলেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাত। এর অর্থ হলো নামাজ হলো জান্নাতের চাবি। যে ব্যক্তি নামাজ পড়ে না তার জন্য জান্নাতে যাওয়া কঠিন হয়ে যায়, আর যে ব্যক্তি আল্লাহর খুশির জন্য নামাজ পড়ে তাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যায়।
আপা, এবার আমি বুঝতে পারলাম যে জান্নাতে যেতে গেলে নামাজ পড়া দরকার। যে নামাজ পড়তে পারবে সে জান্নাতে যেতে পারবে, আর যে নামাজ পড়বে না সে জান্নাতে যেতে পারবে না, তাই তো?
হ্যাঁ বোন, এবার তুমি সঠিক কথাটাই বলেছো। তাহলে বোন, তুমি আজ থেকে নামাজ পড়া শুরু করো।
কিন্তু আমি তো
কিন্তু আমি তো কি বলো?
কিন্তু আমি তো নামাজ পড়তে জানি না এবং কখন পড়তে হয় সেটাও তো জানি না, তাহলে আমি কিভাবে পড়বো?
বোন, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, আমাদের বাসাবাটি গ্রামে একটি মক্তব হয়েছে না, তুমি সেখান থেকে সবকিছু শিখে নেবে।
কি বাসাবাটি গ্রামে মক্তব হয়েছে?
কেন বোন, তুমি জানো না বাসাবাটি গ্রামবাসী বৃন্দের সহযোগিতায় ও যুবক ভাইদের প্রচেষ্টায় আমাদের গ্রামে গড়ে উঠেছে বাসাবাটি মক্তব।
তাই নাকি আপা? তুমি এত হাদিস কোরআন ওখান থেকে শিখেছো?
হ্যাঁ বোন, আমাদের মক্তবের যোগ্য শিক্ষক জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদিন সাহেবের কাছ থেকে শিখেছি। কাল থেকে তুমিও আমার সঙ্গে মক্তবে যাবে, তাহলে তুমিও অনেক কিছু শিখে যাবে।
হ্যাঁ আপা, আমি অনেক সময় নষ্ট করেছি, আমার এই নামের ছেড়ে জান্নাত হারাতে যায় না। সত্যি শবনম আপা, তুমি যে আমার কি উপকার করলে, তোমাকে অনেক ধন্যবাদ।
না না বোন, কেউ উপকার করলে ধন্যবাদ বলতে হয় না, বলতে হয় জাযাকাল্লাহ।
জাযাকাল্লাহু। হ্যাঁ আপা, কাল থেকে আমিও তোমার সঙ্গে মক্তবে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা বোন, তাহলে এবার আমি নামাজ পড়ে নিই।
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও।
হ্যাঁ বলো, কি বলবে?
আমিও তোমার সঙ্গে নামাজ পড়বো।
আচ্ছা বোন, তুমি কি দোয়া কালাম সূরা কিছু পারো?
হ্যাঁ পারি তো।
তাহলে একটু সূরা ফাতিহাটা বলে শোনাবে।
তাহলে আমি বলছি, তুমি শোনো।
হ্যাঁ বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মাঝখানে কিছু জানি না, ওয়ালাদ-দাল্লিন, আমিন।
বোন, তোমার তো সূরা ফাতিহাটা হয়নি।
কি বলছো হয়নি?
হ্যাঁ আমি সঠিক বলছি, তোমার সূরা ফাতিহাটা হয়নি। আমি বলছি শোনো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই বলে আমরা আমাদের মুকালমা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।